যে হোটেলটাতে উঠছি দেখেন এটা দিছে চাবি। এখন এই চাবি দিয়ে কীভাবে খুলবো, এটা হচ্ছে একটা স্মার্ট ডোর। এখানে এটা ধরে রাখলে এই যে আনলক হয়ে গেছে। এখন উপরের দিকে দিলে খুলে যাবে। সব দরজা খুলে নিচের দিকে, কিন্তু এটা খুলে উপরের দিকে, একটা অন্যরকম দরজা আর কি। আর এখন আমি যে হোটেলটাতে উঠছি এটার হোম tour টা বা রুম tour টা আপনাদেরকে দিব। দেখেন ঢুকতেই প্রথমে এরকম সুন্দর একটা, ওয়াও, সুন্দর একটা ছোট্ট টেবিল পরে, যেখানে বসে চা, কফি, পানি, আর এখানে বসে চা খেতে খেতে যে সুন্দর একটা স্ক্রিন আছে, এখানে আমরা ভিডিও দেখতে পারবো, যেখানে অলরেডি মুভি চলতেছে লায়ন কিং। আর এই যে দেখেন, ওয়াও, কত সুন্দর শেপের একটা আয়না। এখানে বাইরে থেকে এসে যদি মেয়ে টেয়ে থাকে তারা হিজাব টিজাব বাঁধবে। আর বিশেষ করে সমুদ্রে গোসল করার পরে যাদের চুল ভিজা থাকবে বা এখানে গোসল করার পরে তাদের জন্য একটা হেয়ার ড্রায়ার আছে। আর এই যে স্পেশালি এখানে একটা ড্রয়ার আছে, যদি আপনারা কিছু রাখতে চান। আর এখানে একদম চা খাওয়ার জন্য এই যে সুগার থেকে ধরে টি ব্যাগ, তারপরে হচ্ছে এই যে কাপ, আর এই কাপে পানি গরম করার জন্য এদিকে আছে হচ্ছে যে আমাদের ওয়াটার হিটার, এটা একদম ফুল ওয়ার্কিং। তো এই ওয়াটার হিটার দিয়ে আমরা পানি গরম করে ওইখান থেকে চা খেতে পারবো। আর দেখেন কি বলে কিং সাইজের একটি বেড, ওয়াও, এটা তো শেষ হয় না, ইউনো, সেই না এটা বসা যায় না, বসলে শেষ হয় না। আবার এই যে স্পেশালি এখানে একটা ফ্রিজ আছে, হ্যাঁ, দুইজনের ব্যবহারের জন্য খুব সুন্দর একটা ফ্রিজ এবং পারফেক্টলি ওয়ার্কিং। আর এখানে আছে হচ্ছে সুন্দর একটা আলমারি, এই যে এখানে অলরেডি আমরা আমাদের কাপড়গুলো রেখে দিচ্ছি, যে ব্যাগগুলো রেখে দিচ্ছি। আর সবচেয়ে আকর্ষণীয় যে পার্টটা, এই যে আমাদের ব্যালকনি, এটা অলরেডি সুন্দর করে এইভাবে লাগায় রাখলে রুমটা একটু মানে প্রাইভেসি থাকে, অন্ধকার থাকে, ভালো লাগে, ডিম লাইট। আর খোলা রাখলে দেখেন বাইরের পরিবেশটা। চলেন আপনাদের ব্যালকনিটা দেখাই। এই যে ব্যালকনি থেকে ওই পাশে হচ্ছে সমুদ্র, ওই যে সমুদ্রটা দেখা যাচ্ছে। অর্থাৎ আমাদের এই বিল্ডিংটার পরে বিচের কাছাকাছি আর কোনো বিল্ডিং নাই। আর এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। এখানে এই ওয়াশরুমটা আমার কাছে বেশ ভালো লাগছে, বিশেষ করে এই যে এই সকল জিনিসের জন্য। এটা হচ্ছে একটা ব্রাশ, দেখেন এটা খুললে ভিতর থেকে কি বের হয়, সুন্দর না? এটা দিয়ে আমার একদম মিনিমাম 3 থেকে 4 দিন ব্রাশ করা যাবে। আর এই যে একটা single one time use brush আর হচ্ছে টুথপেস্ট, হ্যাঁ জিনিসটা খুব ভালো লাগছে। আর এই যে ছোট ছোট কি বলে এগুলাকে, ফেস ওয়াশ, শ্যাম্পু, এগুলো সব দেওয়া আছে। তো এটা হচ্ছে এই যে সোপটা একদম প্যাকেট করা। হ্যাঁ, আর প্রয়োজনে আমরা হচ্ছে যদি কোনো প্রয়োজন পড়ে তাহলে যে এখানে টেলিফোন আছে, আমরা যে কোনো সময় যোগাযোগ করলে চলে আসবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই যে এসি, কেন আমরা সব সময় এসিতে থাকি। এখন শীত যেহেতু এসির মনে হয় না দরকার পড়বে। তো আপনারা অলরেডি বুঝেই গেছেন যেহেতু সমুদ্রের কথা বলছি আমি কোথায় আসছি। তো আমি চলে আসছি coxbazar ফার্স্ট টাইম আমার ওয়াইফকে নিয়ে। যদিও এর আগে আমি সেন্ট মার্টিন গিয়েছিলাম, coxbazar না হয়ে সরাসরি সেন্ট মার্টিন গিয়েছিলাম আর কুয়াকাটা গিয়েছিলাম, কিন্তু কক্সবাজারে this is the first time. তো এখানে আমি আরও 2 দিন স্টে করব এবং আরও অনেক অনেক অ্যাক্টিভিটি করব। আর সেই সকল মজার অ্যাক্টিভিটি দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলেই থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।